যোগ্য অযোগ্য তালিকা আমাদের আছে এক, এবং দুই, ওরা দাবি করছেন সেই তালিকা যেন এসএসসি তাদের আমাদের কি যেন বলে ওয়েবসাইটে তুলে দেয়। এবার এখানে আমাদের তাতেও আপত্তি নেই, কোনো অসুবিধা নেই। আমি এসএসসিকে জিজ্ঞেস করেছি, এসএসসি চেয়ারম্যান ওখানে আছে, এসএসসিরও কোনো অসুবিধা নেই। সিবিআই থেকে প্রাপ্ত তালিকা যোগ্য অযোগ্য যেটা তারা তাদের হাতে আছে তারা তুলে দিতে পারেন এবং সেখানে কোনো সমস্যা নেই যদি আইনি পরামর্শ আমরা ইতিবাচক পাই। না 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 না, এটা তো পরিষ্কার আমি বলে দিচ্ছি, কোনো তালিকা প্রকাশ হবে না। কেননা এটা আইনি আমাদের পরামর্শদাতারা বলেছেন, এটা সুপ্রিম কোর্টে এরকম কোনো গাইডলাইন নেই, এরকম করলে এটা কন্টেম্পট অফ কোর্ট হতে পারে।
ওই সুপ্রিম কোর্টের আইন আমাদের দেখিয়ে লাভ নেই। আমরা ন্যাড়া বেলতলায় বারবার যাব না, আমরা আমাদের যোগ্য অযোগ্যদের তালিকা নিয়ে তবেই বাড়ি ফিরবো। ওএমআর এর মিরর কপি কোথায় কালীঘাটে আপনার ওই বেডরুমের তলায় লুকিয়ে রেখেছেন?
চেয়ারম্যান
করে দিন। তিনি যেন যোগ্যদের এবং অযোগ্যদের নির্ভুল এবং নিখুঁত তালিকা দিয়ে দেন। ওই সুপ্রিম কোর্টের আইন আমাদের দেখিয়ে লাভ নেই। আমরা ন্যাড়া বেলতলায় বারবার যাব না। এবং যে মিরর কপি রয়েছে যোগ্যদের, সমস্ত যে মিরর কপি, সেই মিরর কপি প্রকাশ করে দিক। অযোগ্য যারা আছে টার্মিনেশন করে দিক, আমরা চলে যাব। বাংলার নিরস্ত্র শিক্ষকদের মুখ্যমন্ত্রী পুলিশ দিয়ে যদি চোখ লাল কারা করায়, আমরা সেটাকে প্রতিরোধ করার ক্ষমতা রাখি বাংলার যোগ্য থেকে যোগ্যতম শিক্ষকরা এবং শিক্ষাকর্মীরা। সুতরাং পরিষ্কার বক্তব্য, মাননীয় চেয়ারম্যান অত্যন্ত ভদ্র মানুষ, কিন্তু আমাদের যোগ্যদের চাকরি না বাঁচালে, আমাদের পেটে লাথি মারলে আমরা আর আদর্শের বুলি আওড়াতে পারবো না। আমরা চাই না তিনি এখানে আটকে থাকুক। সুতরাং পরিষ্কার বক্তব্য, তাকে বলুন এক বছর সময় পেয়েছে, 22 এপ্রিল 2024, আজকে 22 এপ্রিল 2025। নাটক চলছে বাংলার যোগ্য শিক্ষকদের নিয়ে। আমরা ধরে ফেলেছি মুখ্যমন্ত্রীর চালাকি, তার ললিপপ ভলান্টিয়ারি শিক্ষকতার যে নিদান, যোগ্য শিক্ষকরা ধরে ফেলেছে। চালাকি করবেন না, এটা বীর ক্ষুদিরামের বাংলা, সেই রক্ত আমাদের ধমনীতে বইছে। মুখ্যমন্ত্রী, যে আন্দোলন আন্দোলন আপনি বলেন, সেই আন্দোলনের রক্ত আমাদের শরীরে বইছে, আমাদের ধমনী শিরায় বইছে। আপনাকে পরিষ্কারভাবে বলতে চাই, আপনার মোকাবিলা করার জন্য আমরা এসেছি। যোগ্যদের চাকরি কিভাবে ফিরিয়ে দেবেন আপনি সিদ্ধান্ত নিন। পাতাল থেকে হলেও ওই যে মিরর কপিগুলো রয়েছে সেগুলো আপনি উদ্ধার করে আপলোড করে দিন। পরিষ্কার বক্তব্য মুখ্যমন্ত্রী, অনেক ছেলে খেলা করেছেন, অনেক ভয় দেখিয়েছেন, আপনার ধমক চমকে বাংলার যোগ্য থেকে যোগ্যতম শিক্ষকরা বিন্দু মাত্র ভয় পায় না, এটা আপনাদের বলে রাখি। মুখ্যমন্ত্রী, যার কথা ছাড়া এ রাজ্যের একটা গাছের পাতাও নড়ে না, একটা বাথরুম উদ্বোধনও হয় না, তার এসবিআইবি আছে, তার নাকের ডগায় বসে ওই যে মিনিস্টার পার্থ চ্যাটার্জি এখন জেলের গারদে ভাত খাচ্ছে, তিনি কোটি কোটি টাকার চাকরি বিক্রি করে দুর্নীতি করেছে। এখন পরীক্ষার নাম করে প্রশ্নপত্র পাইলট করে করে উত্তরপত্র সহ অযোগ্যদের বাড়িতে পাঠানোর একটা গভীর ষড়যন্ত্র করেছে। আমরা যোগ্যরা আমাদের রক্ত দিয়ে হলেও, আপনাদের বলে দিই, আমরা নিরস্ত্র শিক্ষক, আমাদের রক্ত দিয়ে হলেও মুখ্যমন্ত্রীর এই ষড়যন্ত্রকে আমরা রুখে দেব। সেই রুখে দেওয়ার জন্যই আমরা এসেছি। আর যারা পুলিশের প্রশাসনে রয়েছে, আপনাদের মিডিয়ার মাধ্যমে জানাচ্ছি, আমরা যোগ্য থেকে যোগ্যতম শিক্ষক। আমাদের ব্যাপারটা একটু আপনারা দেখুন, আমাদের জীবন নিয়ে কিভাবে এ রাজ্যের মুখ্যমন্ত্রী ছিনিমিনি খেলছে, আপনারাও প্রতিরোধ করে তুলুন। পুলিশ প্রশাসনদের আপনাদের বলবো, আমরা আপনাদের ঘরের সন্তান, আপনারাও প্রতিরোধ গড়ে তুলুন, বাংলার ঘরে ঘরে প্রতিরোধ গড়ে তুলুন। মুখ্যমন্ত্রী যদি সোজাভাবে কথা না শুনতে চায়, কথায় আছে সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল বেঁকাতে হয়। যোগ্য শিক্ষকরা সবই জানে, মুখ্যমন্ত্রীকে বলে দেবেন।
11ই এপ্রিল শিক্ষামন্ত্রী তিনি নিজেই বললেন যে যোগ্য অযোগ্যদের তালিকা তাদের কাছে কিন্তু আছে এবং সেটা কিন্তু তারা ইচ্ছা করলেই প্রকাশ করতে পারেন এবং তারা আইনি পরামর্শ নিচ্ছেন। কিন্তু ঠিক 22শে এপ্রিল তিনি কি বললেন, একদম সোজা স্পষ্ট জানিয়ে দিলেন যে যোগ্য অযোগ্যর কোনো তালিকা প্রকাশ হবে না। তো এবার শিক্ষকরা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে এর পিছনে যে এত বড় ষড়যন্ত্র হচ্ছে, এর পিছনে কে আছেন। তারা কিন্তু স্পষ্ট মুখ্যমন্ত্রীর নামেই নিচ্ছেন। হ্যাঁ, মুখ্যমন্ত্রীর নাম, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নাম। কারণ তারা এও বললেন, এবং আমিও আমার ভিডিওতে বারবার আগেও বলে আসছি যে আমাদের যে রাজ্যে মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া একটা গাছের পাতাও নড়ে না, সেটাও কিন্তু এই শিক্ষকদের মুখে শোনা গেল যে মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া এই গাছের একটা পাতাও নড়ে না। এবং এনারা কিন্তু বলছেন যে নেড়া বেলতলায় কিন্তু একবারই যায়, তারা কিন্তু বারবার বেলতলায় যাবেন না। এবং এই শিক্ষকদের হুঙ্কার এবং এদের যে প্রতিবাদের ভাষা, এটা কিন্তু দিন দিন তীব্রতর হচ্ছে। কিন্তু এরা শুধু একটাই তো দাবি দেখছি আমি, যে যোগ্য অযোগ্যদের তালিকা পেশ করতেই হবে, সে যেমন করেই হোক। যোগ্য অযোগ্যদের যদি তালিকা পেশ করা হয় তাহলেই তো সব সমস্যা মিটে গেল।
কিন্তু কোথাও না কোথাও, এবং তার সাথে এটাও বললেন যে এসএসসির যে চেয়ারম্যান তিনি কিন্তু খুবই ভদ্রলোক। হ্যাঁ, সকলেই বুঝতে পারছেন। এবং আমরা গত একটা ইন্টারভিউতে দেখে আসছি যে ব্রত বসু শিক্ষামন্ত্রীর সঙ্গে যখন চেয়ারম্যান বলছিলেন, তখন কিন্তু শিক্ষামন্ত্রী নিজেই বলছেন যে হ্যাঁ, আপনি কি বলছেন, মানে আপনি কি বলছেন এটা কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না। আর তারপর তিনি যখন সত্য কথা বলতে যাচ্ছিলেন তখন কিন্তু তিনি বললেন মিডিয়ার সামনেই যে না না, উনি কিন্তু আধিকারিকের ভাষা বলতেছেন। তো সেই ভিডিওটাও ভাইরাল, সকলেই দেখছেন হয়তো আপনারা। কারণ এতদিনে আমিও বুঝলাম যে না, রাজনৈতিক নেতাদের ভাষা আলাদা হয় এবং যারা আধিকারিক থাকে তাদের আবার ভাষাটা নাকি একটু আলাদা হয়। তো এই যে সমস্ত রকম মিলে একটা ষড়যন্ত্র, এই যে ষড়যন্ত্র হচ্ছে এবং এটা রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের নিয়েই হচ্ছে, এতটুকু কিন্তু টের পেয়ে গেছেন আমাদের পশ্চিমবঙ্গের এই যে 26,000 শিক্ষকরা বা যারা যোগ্য শিক্ষক, তারা কিন্তু টের পেয়ে গেছেন যে তাদের সাথে কি ষড়যন্ত্র হচ্ছে, বা আগামীতেও এই কোর্টের রায় দেখিয়ে বা কোর্টের প্যাচ দেখিয়ে এদের সাথে যে ষড়যন্ত্র করা হচ্ছে এটা কিন্তু টের পেয়ে গেছেন তারা। শিক্ষকরা কিন্তু এক প্রকার হুঁশিয়ারি দিয়েই বললেন যে চালাকি করবেন না মুখ্যমন্ত্রী, কারণ এটা বীর ক্ষুদিরামের বাংলা এবং সেই রক্তই কিন্তু আমাদের ধ্বনিতে বইছে। এবং শিক্ষকরা কিন্তু এটাও বললেন যে যোগ্য এবং অযোগ্যদের নির্ভুল এবং নিখুঁত তালিকা দিয়ে দেন, কারণ আমরা নেড়া বেলতলায় বারবার যাব না। তো আমি যেটা আগেও বলেছি আগের ভিডিওতে, যে এটা কিন্তু সাধারণ জনগণের, সেদিন বলে আমি ক্ষমাও চেয়েছিলাম সাধারণ জনগণের কাছে, যেটা কিন্তু সাধারণ জনগণের আন্দোলন নয়, এটা শিক্ষিত সমাজ বা শিক্ষিত শিক্ষকদের আন্দোলন। তো কাজে এদেরকে কিন্তু চালাকি করে এবং রাজনৈতিকভাবে কৌশল করে এদের কাছে কিন্তু কোনো রকম করে পার পাওয়া যাবে না। তো আমরা এতদিন থেকে যারা জনসাধারণ বা পশ্চিমবঙ্গের জনগণ বুঝতে পারছি যে কোথা থেকে টাকা নিল, যেমন কুণাল ঘোষের বক্তব্য এক বছর আগেই কুণাল ঘোষ বলে দিয়েছেন যে দল পরিপূর্ণভাবে জানত এই পার্থ চট্টোপাধ্যায় মানে কোন কোন জেলায় এবং কাকে কাকে দিয়ে টাকা তোলা হচ্ছে, দল কিন্তু স্পষ্টভাবে জানত।
কুণাল ঘোষ আগেই বলে দিয়েছেন। তো কাজেই এটা সাধারণ মানুষ এতদিন চুপচাপ ছিলেন, কিন্তু এখন শিক্ষিত সমাজ, শিক্ষক সমাজ জেগে গেছে। কাজে এদের কাছে কিন্তু পার পাওয়া খুবই মুশকিল, কারণ এরা কোর্টের রায়, কোর্টের মানে কাজকর্ম থেকে শুরু করে সব কিছুই কিন্তু এদের নখদর্পণে। এরা শিক্ষিত, এরা সবটাই জানে এবং এদের সামনেই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক এক সময় এক এক রকম করে বলা হচ্ছে, তাতে আরও কিন্তু ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন এই শিক্ষিত সমাজ। তো বন্ধুরা, আপনারাও পুরো ভিডিওটি দেখলেন, কি মনে হয় আপনাদের যে সাধারণ জনগণকে যেমন করে ধাপ্পা দেওয়া হয়, সেরকমভাবেই কি আরেকবার এই শিক্ষিত সমাজকে ধাপ্পা দিতে পারবে আমাদের এই সরকার? কারণ এই শিক্ষক বলেই দিচ্ছেন যে পার্থ ব্যানার্জি বা পার্থ চট্টোপাধ্যায় এই শিক্ষকদের কোটি কোটি টাকা দুর্নীতি করে তিনি কিন্তু এখন জেলে, এবং যার ভুক্তভোগী হতে হচ্ছে এই শিক্ষকদের এবং যোগ্য শিক্ষকদের। তো কাজে তাদের যে স্পষ্ট ভাষা, এটা কিন্তু পরিষ্কার। তারা যদি তাদের অধিকার না পান, তাহলে হয়তো পশ্চিমবঙ্গে আরও তীব্রতর আন্দোলন হবে। তো আপনারা যদি এই ভিডিওর সাথে বা আমার ব্যক্তিগত মতের সাথে একমত হয়ে থাকেন, কমেন্টে অবশ্যই জানাবেন। এবং আমরাও সকলেই এটাই চাই যে এই যোগ্য অযোগ্য তালিকা দেওয়া হোক, তাতে হয়তো পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এটা জানতে পারবে। যেহেতু 11ই এপ্রিল শিক্ষামন্ত্রী নিজেই বললেন তাদের কাছে যোগ্য অযোগ্য তালিকা আছে। অযোগ্য তালিকা মানে আমি আগেও বলেছি, তার মানেই তারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে এবং কারা কারা ঘুষ নিল তাদেরও ছবি চেহারা বাইরে আসবে। শুধু একা পার্থ চট্টোপাধ্যায় তিনি তো আর ডাইরেক্ট বাড়ি বাড়ি গিয়ে টাকা তোলেননি, যে একটা নেটওয়ার্ক, একটা জাল পুরোটাই সামনে আসবে যদি এই যোগ্য অযোগ্যের তালিকা পেশ করা হয়। তো কাজেই আমরাও চাই এই যোগ্য অযোগ্য তালিকা পেশ করা হোক এবং যারা এইভাবে দুর্নীতি করলো, শুধু এটা তো মনে করাই যায় বা মনে করা যায় কি, এটা তো সত্যিই যে একা পার্থ চট্টোপাধ্যায়ের পক্ষে তো এই দুর্নীতি করা সম্ভব নয়, তার সাথে আরও যারা আছেন সবাই হয়তো বেরিয়ে আসবে, তাদেরও শাস্তির হয়তো ব্যবস্থা হবে এবং তাদের বিরুদ্ধেও সরকার কি পদক্ষেপ নিচ্ছে সেটাও দেখার হবে। তো কাজেই আপনারাও কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।